আলু ফুলকপি দিয়ে মাছের দম আর তার সাথে বানিয়েছিলাম আজকে বেগুন আর শিম দিয়ে মাছের তেল। আজকের এই রেসিপি দুটো আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমার সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। কাতলা মাছটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি আর রান্নাটা আমি করছি সর্ষের তেলেই। মাছটা ভাজতে দিলাম আর এদিকে আলু আর ফুলকপি কেটে নিয়েছি। একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি একটা গোটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। মশলাটা বেটে রাখলাম আর এদিকে কিন্তু মাছটাও ভাজা হয়ে গেছে। এদিকে একটু আলু আর ফুলকপি ভাজা বসিয়েছি। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু ফুলকপিটাকে একটু ভাজা করে নিচ্ছি জলখাবারে রুটির সাথে খাওয়ার জন্য। এই আলু ফুলকপি ভাজাটা কিন্তু গরম রুটির সাথে খেতে বেশ ভালো লাগে। ভাতটাও বসিয়ে দিয়েছি, মোটামুটি রান্নাবান্না একদম শুরু করে ফেলেছি। তো মাছটা ভাজা হয়ে গেছে, মাছ ভাজাটা আমি নামিয়ে রাখলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু আর ফুলকপি। ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখবো যতক্ষণ না আলু আর ফুলকপিটা ভাজা হয়ে যাচ্ছে। ঠিক এমনভাবেই ভাজবো, ভাজতে ভাজতে কিন্তু আলু ফুলকপিটা অর্ধেক সেদ্ধও হয়ে যাবে। এবার আলু ফুলকপিটাকে নামিয়ে রেখেছিলাম। ওই তেলের মধ্যে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি আর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। বেশ ভালো করে মিডিয়াম আঁচে মশলাটাকে কষিয়ে নিলাম। আর মশলাটা যখন কষানো হয়ে গেছে ভেজে রাখা আলু আর ফুলকপিটাও দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমি আলু ফুলকপিটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। মশলাটা কষানোর সময় আমি একটু জলও দিয়ে দিয়েছিলাম, তাতে করে মশলাটা পুড়ে যাবে না। এবার কিন্তু মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। আমি গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে আরও কিছুক্ষণ রান্নাটা করে নেব। আর আলু আর ফুলকপি যখন বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, ঠিক নামাবার আগে আমি ভেজে রাখা মাছটাও দিয়ে দিলাম। মাছটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম আর নামাবার আগে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ব্যাস, আলু ফুলকপি দিয়ে মাছের দম আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি ঝটপট করে বানিয়ে নেব মাছের তেলটা। এখানে আমি বেগুন, সিম আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি আর মাছের তেলটা বেশ ভালো করে ধুয়ে রেখেছিলাম। কড়াইয়ের মধ্যে খুব সামান্য ওই এক চামচ মতো সর্ষের তেল দিয়েছি আর তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম মাছের তেলটা। তো তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম আর এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুন, সিম আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছিলাম আর স্বাদ মতো নুন দিয়েছি, একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে হাই ফ্লেমে রান্নাটাকে করে নেব ঢেকে রেখে। তারপর ঢাকনাটা খুলে নিয়েছি, একদম লাল করে মানে একদম ভাজা ভাজা করে নিয়েছি। তো মাছের তেলটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন আমি একটা বাটিতে এটা সার্ভ করে রাখলাম। আর সকালবেলা পুজো কমপ্লিট হয়ে গেছে আগেই আমার গোপুসোনাদের দর্শন করিয়ে দিলাম আপনাদেরকেও। আর যা ঠান্ডা পড়েছে গোপুসোনাদেরকে একদম সোয়েটার পরিয়ে রেখেছি সব সময়। আর যা ঠান্ডা পড়েছে সেই কারণে ওদেরকে এখন কিন্তু গরম জলে স্নান করানো হচ্ছে। তবে রোজ দিন আমি স্নান করাই না, মাঝে মাঝে গাটা মুছিয়ে দিই গরম জল দিয়ে। সব কাজ সেরে রোদে বসেছিলাম ব্যালকনিতে, এখানটা বেশ ভালোই রোদ আসে আর শীতকালে কিন্তু রোদে বসে থাকতে খুব ভালো লাগে আমার। তো রোদে বসে কিছুক্ষণ চুলটা শুকাচ্ছিলাম আর দিশাকেও বকাবকি করছিলাম যে একটু রোদে এসে বস।
আর এই যে গাছগুলোতে আজকে একটু জল দিয়েছি, আর এদিকে ব্যালকনিটাতে বেশ ভালো অনেকক্ষণ রোদ থাকে বলে এখন গাছগুলো আমি এই ব্যালকনিতে নিয়ে চলে এসেছি। দিয়া তো একদম ঢাকা চাপা দিয়ে শুয়ে রয়েছে, ওঠার নাম করছে না, বলছে এখন খিদে নেই, এখন খাবো না। আর এদিকে দিশা রানীকে তো কখন থেকে ডাকছি যে চল একসাথে খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ খাওয়া দাওয়ার পরে আরও অনেক কাজ থাকে আমার। তো যাই হোক, এবার লাঞ্চটাকে সার্ভ করে নিচ্ছি। আর এই যে গরম একদম ভাতের সাথে, তার সাথে নিয়ে নিচ্ছি গরম গরম মাছের তেল। মাছের তেলটা একটু গরম করে নিলাম, না হলে একটু জমে যায় রান্না করার পরে, বেশ কিছুক্ষণ থাকলে যা ঠান্ডা পড়েছে এখন, সে কারণে খাওয়ার আগে খাবারগুলোকে আরও একবার গরম করে নিলাম, কারণ অনেক সকালে রান্না হয়ে গেছিলো। তো যাই হোক, আলু ফুলকপি দিয়ে এই মাছের দমটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর শীতকালে তো ফুলকপিটা একদম ফ্রেশ পাওয়া যায়, তো ফ্রেশ ফুলকপি দিয়ে এই মাছের রেসিপিটা কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক, লাঞ্চটাকে সার্ভ করে নিলাম আর দিয়া দিশাকে নিয়ে লাঞ্চ করতে বসে পড়লাম। আর বেশ অনেকদিন পরই আপনাদের সাথে কিন্তু আমি কুকিং ব্লগ শেয়ার করছি, কারণ বেশ কিছুদিন ধরে এদিক ওদিক ঘুরতে যাচ্ছিলাম, আর বাইরে ঘুরতে বেরোলে কিন্তু তখন আর রান্নার ভিডিও শ্যুট করা হয় না সেইভাবে, আর আপনাদের সাথে শেয়ার করাও হয় না। তখন যেখানে ঘুরতে যাই সেই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো পরপর ঘুরতে গেছি আমরা, মানে তেইশে ডিসেম্বর গেলাম বোলপুর শান্তিনিকেতন, আর তারপরে পঁচিশে ডিসেম্বরেই চলে গেলাম পুরুলিয়া। তো সেই ব্লগগুলো তো আপনাদের সাথে শেয়ার করেইছি আমি, আশা করি আপনারা অনেকেই দেখেছেন। আর তিরিশে ডিসেম্বর গেছিলাম কমলপুরে, দুর্গাপুরেই সেই পার্কটা, সেখানে বেড়াতে গেছিলাম। তো সেই ভিডিওগুলো ছোট ছোট পার্টগুলো আপনাদের সাথে শর্ট ভিডিওতে আমি শেয়ার করেছি, আশা করি আপনারা দেখেছেন। আর কমলপুরের পিকনিকের ফুল ব্লগও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব নেক্সট ব্লগে। যাই হোক, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। ধন্যবাদ।